দেখো উড়ছে দূরে কত রঙিন ঘুড়ি, উড়তে থাকা মিছিলে। আর দেখছি তোমার দু চোখ জুড়ে বন্দি তোমার মায়াতে। কত দূর, কত পথ, একা একা ছুটে।
So guys, welcome to another vlog, another ভিডিওতে তোমাদের স্বাগত। ভীষণ এক্সাইটেড আছি, প্রথমবারের মতো অযোধ্যা পাহাড়ে এসেছি, সেটা হচ্ছে পুরুলিয়াতে। বাট এখানে সব মানে আমাদের পুরো টিম নিয়ে চলে এসেছি আমরা অযোধ্যাতে। মানে আমাদের যে এফজি গ্রুপ আছে, এফজি গ্রুপ ফুল ফর্ম কি সেটা তোমরা কমেন্ট করো, অনেকেই জানো অনেকেই জানে না, আমি ওটা বলছি না। এফজি গ্রুপ আমাদের পুরো টিম, পুরো আমাদের 30 জনের মতো এসেছি। আর পুরো ভিডিও দেখতে হবে গাইস। আমরা এখন রাম মন্দিরের উপরে উঠবো। তো শিশিরদা পুরো এটা প্রোগ্রামটা অ্যারেঞ্জমেন্ট করেছে, পুরো প্রোগ্রামটা অ্যারেঞ্জ করেছে। তো শিশিরদা ব্যাচে যারা পড়াশোনা করে তারাই বেশিরভাগ সবাই এসছে, তার সাথে এক্স ওয়াই অনেকজনই এসছে। তো অনেকজনই এসছে, প্রায় 60 থেকে 62 জনের কাছাকাছি। তার মধ্যে আমার ভাই আছে, আকাশ আছে। তো আমি আর আকাশ এখন ভিডিও করতে করতে এখন পাহাড়ের উপরে উঠছি। তো thank you শিশিরদা এত সুন্দর একটা প্রোগ্রাম অ্যারেঞ্জ করার জন্য। তো এখন বাজছে সকাল 7টা 8টা বাজবে মেবি। আমাদের পুরো টিম পিছনে পড়ে আছে, ওরা আর কি ফটোশ্যুট করতে ব্যস্ত, আর কিছু না। আর তোমাদের দেখা যায় যে রাস্তা একদম পরিষ্কার ক্লিন রাস্তা, এই রাস্তা দিয়ে আস্তে আস্তে আমরা উপরে উঠবো। সো গাইস, তো আমরা এখন উপরে উঠছি, এখনও প্রায় 2 থেকে 3 কিলোমিটার এইভাবে উপরে উঠবো। আর পাহাড়ের রাস্তা 2 কিলোমিটার মানে অনেকটাই অনেকটাই খাড়া এবং মানে অনেকটাই রাস্তা। আর এই জায়গাটা রাম মন্দির কেন হয়েছিল, কারণ হচ্ছে রাম সীতা যখন বনবাসে আসে এখানে অযোধ্যাতে, তো বনবাসে আসার টাইমে কিন্তু এখানে সীতার অনেক জল তেষ্টা পেয়েছিল, মানে তৃষ্ণার্ত হয়েছিল। তখন রাম তীরে করে আর কি মাটি খুঁড়েছিল, মাটি খোঁড়ার পরে এবং সেখান থেকে জল তুলেছিল, সেই জন্য এই মন্দিরটার নাম হচ্ছে রাম মন্দির। তো আমরা এখন সেই রাম মন্দিরের উদ্দেশ্যেই যাচ্ছি। এক কিলোমিটার মতো রাস্তা হবে এখন। আর আমি লাস্ট এরকম একটা জায়গায় গেছি, আমি ঠিক এই ধরনের পাহাড়ে একবার গেছিলাম, সেটা হচ্ছে মা ভাগ্নে পাহাড় বীরভূমে। সরি, মা ভাগ্নে না, ওটা জয়চণ্ডী পাহাড় গেছিলাম বীরভূমে। না না, পুরুলিয়া জয়চণ্ডী গেছিলাম, আর মা ভাগ্নে গেছিলাম বীরভূমে।
अरे कहना क्या चाहते हो?
সো গাইস দেখতে পাচ্ছ আমরা কিছু রাস্তা ওঠার পরে এরকম খাবারের দোকান রয়েছে যেখানে খাবার পাওয়া যায়, ঠিক আছে। তো এই যে মানে এটা হচ্ছে মাঝ রাস্তায়, মানে আমরা মোটামুটি এখনও 3 কিলোমিটার আসলাম। 3 কিলোমিটার আসার পরে এরকম মোটামুটি খাবার পাওয়া যায়, সব রকমই খাবার পাওয়া যায়, মুড়ি, ঘুগনি, চা, ডিম টোস্ট সব পাওয়া যায় এখানে। তো যদি আমরা খাওয়া দাওয়া এখন করবো না, আমরা এখান থেকে বেরিয়ে যাবো। সো আমরা এখন তোমরা দেখতে পাচ্ছ ওই যে দূরে ওটা ড্যাম, ওই ড্যামের সামনে আমরা রয়েছি, সরি ওপরে রয়েছি, এটা হচ্ছে ড্যাম। বাট ওখানে নামার কোনো মানে অপশন নেই, মানে জায়গা নেই। এই যে এইভাবে পুরো ডাউন গেছে, এইভাবে হিল, এইভাবে ওইটা ড্যাম আছে। আর এটা সেই নদীটা, মানে জলাশয়টা। এদিকটা সুন্দর দেখতে লাগছে এদিকটা, বাট আমরা এখন ওখানে যেতে পারবো না। আমার ইচ্ছে ছিল ওখানে স্কেটিং করার। তো আমরা যেটা ভেবেছিলাম যে আমরা ওই মন্দিরে যাবো, বাট এই মন্দিরটা পরে শুনলাম নাকি 16 কিলোমিটার রাস্তা। তো আমরা ভিডিওটা এখানে শেষ করে দেবো, কারণ হচ্ছে অনেকটা যেতে টাইম লেগে যাবে। তো আমরা এখান থেকে আবার রিটার্ন যাচ্ছি, মানে নিচে নেমে যাচ্ছি। আর খাওয়া দাওয়া তো অবভিয়াসলি করতে হবে, টাইমও হয়ে গেছে, 9টা 9:30 কাছাকাছি বেজে গেছে। তো গাইজ এই ভিডিওটা এখানে শেষ করছি। নেক্সট পার্টে তোমাদের আবার নতুন প্লেস তোমাদের দেখাবো। তো দেখা হবে তোমাদের সাথে নতুন ভিডিওতে। তো thanks for watching this video, love you all, keep supporting me, B for Biplob.